আমরা আমাদের সভাপতি সুব্রত বক্সী, রাজ্যসভার নেতা ডেরেক ওব্রায়ন এবং আমি তিনজনে মিলে ফুল বেঞ্চ চিফ ইলেকশন কমিশনের কাছে আমরা আমাদের মেমোরান্ডাম দিয়ে এসেছি এবং আমরা আমাদের বক্তব্য আমরা রেখেছি। এক নম্বর পয়েন্ট যেটা বলেছি সেটা হচ্ছে, ভারতবর্ষের কোনো রাজ্যে আধার কার্ড ক্যান্সেল হয়নি, কিন্তু পশ্চিমবাংলায় ক্যান্সেল করা হয়েছে। ডেলিবারেটলি এটা করা হচ্ছে। এবং এই ইলেকশনে গোটাটাই আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে, central ruling party Narendra Modi, Amit Shah, BJP, তাদের সব target is the West Bengal. যে কোনো উপায় ওয়েস্ট বেঙ্গলকে ডিস্ট্রয় করতে হবে, ইলেকশন প্রসেসকে নষ্ট করতে হবে, BJP কে প্রায়োরিটি দিতে হবে। যার জন্য আধার কার্ড আজকে ক্যান্সেল করেছে এবং তার জন্য আমরা অনেকগুলো 11টা আমরা নাম রেফারেন্স দিয়েছি, সেই সব কার্ডগুলোকে ইলেকশন কমিশন ইলেকশনের সময় যেন ব্যবহার করা হয়, ভ্যালিড ট্রিট করা হয়। সেকেন্ড পয়েন্ট ভেরি ইম্পর্টেন্টলি আমরা বলেছি, কেন পশ্চিমবাংলায় ওয়ান ডে ওয়ান ভোট হবে না? কারণটা ওয়ান পোল হবে না কেন, একদিনে কেন হবে না? যদি ভারতবর্ষের অন্যান্য রাজ্যে BJP যেখানে যেখানে রয়েছে সেখানে যদি রয়েছে, সেখানে যদি হয়, কেন পশ্চিমবাংলা হবে না? আপনারা যা সিআইএসএফ দিয়েছেন, দরকার হলে তার 3 ডবল নিয়ে আসুন পশ্চিমবাংলায়, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু একদিনে নির্বাচন করতে হবে। কেন একদিনে নির্বাচন করা হবে না? 6 থেকে 7 বার 7টা ফেজে নির্বাচন করা হবে। শুধু প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী আর হোম মিনিস্টার অমিত শাহ তারা পশ্চিমবাংলায় বারবার আসবে, এসে ইলেকশন ক্যাম্পেনিং করবে, তার জন্য তাহলে লেভেল প্লেইং ফিল্ড কি করে হবে? লেভেল প্লেইং ফিল্ডে তো সমস্ত রকমের রাজনৈতিক বক্তব্য, রাজনৈতিক নেতাদের এক্সপোজার যেভাবে থাকার, তাই যদি থাকে, তাহলে পশ্চিমবাংলার ক্ষেত্রে অন্য কেন হবে? শুধু নরেন্দ্র মোদীকে সুবিধা করে দেওয়ার জন্য, শুধু অমিত শাহকে সুবিধা করার জন্য, শুধু BJP র নেতাদের সুবিধা করার জন্য, শুধু ইডি সিবিআই কে সুবিধা করার জন্য, শুধু অনেক আরো দেখতেই পাচ্ছেন কারা কারা অনেক ষড়যন্ত্রের মধ্যে জড়িয়েছিল, তাদের সুবিধা করার জন্য 7টা ফেজে ইলেকশন হবে। দরকার হলে আনুন, যা পুলিশ ফোর্স দরকার হবে আপনাদের, এটা আপনাদের অ্যাসেসমেন্ট, আপনারা করুন, আমাদের কোনো আপত্তি নেই। দরকার হলে 3 ডবল করুন, কিন্তু পশ্চিমবাংলায় একদিনে ইলেকশন করুন। নরেন্দ্র মোদীর সুবিধার জন্য, অমিত শাহর সুবিধার জন্য, অন্য কেন্দ্রীয় মন্ত্রীর সুবিধার জন্য, নাড্ডার সুবিধার জন্য, BJP নেতাদের সুবিধার জন্য তারা বারবার আসবে, বারবার লোক আসবে, তাদের জন্য ইলেকশন 7টা ফেজে হবে, সেটার আমরা বিরোধিতা করেছি। নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে সিআইএসএফ। যেভাবে সিআইএসএফ কে তারা ইউটিলাইজ করা করছে, সিআইএসএফ, আপনাদের যদি বক্তব্য থাকে ইলেকশন কমিশনের কাছে আমাদের বক্তব্য ছিল যে আপনি সিআইএসএফ কেন আসছে, to instil confidence among the people, মানুষের কাছে যোগ্যতা, বিশ্বাসযোগ্যতা অর্জন করার জন্য। কিন্তু সিআইএসএফ আসার জন্য মানুষ তো ভয় খাচ্ছে, মানুষ তো বেরিয়ে আসছে না, মানুষ তো যেতে পারছে না, মানুষ তো ভয়ে আসতে পারছে না, এটা উল্টো হয়ে যাচ্ছে, মানুষকে ভয় দেখাচ্ছে। BJP নেতারা যা বলছে তাতেই সিআইএসএফ তাদের পিছনে হচ্ছে, মহিলাদের থ্রেট করছে, গ্রামের মধ্যে ঢুকে যাচ্ছে, থ্রেট করে দিচ্ছে। লাইনে যখন কিউতে দাঁড়িয়ে থাকে, লোকে ভোটার দাঁড়িয়ে থাকে, তখন সিআইএসএফ যে থ্রেট করছে, বলছে পদ্মতে ভোট দিতে হবে। তা সিআইএসএফ কি হবে? সিআইএসএফ একদম পলিটি, একদম এজেন্ট, পশ্চিমবাংলাতে এসে সিআইএসএফ BJP র এজেন্ট হয়ে কাজ করছে। ভেরি ইম্পর্টেন্টলি যে কথা বলা হয়েছে সেটা হচ্ছে সিআইএসএফ কে কন্ট্রোল করছে কে? একপাশে সেন্ট্রালি যেমন অমিত শাহ কন্ট্রোল করছে, পশ্চিমবাংলায় সিআইএসএফ কোথায় যাবে শুভেন্দু অধিকারী ঠিক করে দিচ্ছে। শুভেন্দু অধিকারী বলছে কোথায় সিআইএসএফ যাবে, কোথায় Suvendu Adhikari leader of the opposition কে কোথায় বিএসএফ যাবে, সিএন শুভেন্দু অধিকারী বলছে কোথায় ইডি যাবে, শুভেন্দু অধিকারী বলছে কোথায় সিএসএফ যাবে। শুভেন্দু অধিকারী বক্তব্য রাখছে। ইলেকশন কমিশন যখন এসে গেছে, ইলেকশন কমিশন আমাদের কন্ট্রোলে রয়েছে, আমরা ইলেকশন কমিয়ে নেবো, করিয়ে নেবো। তাহলে কি করে মানুষের ভরসা থাকবে? কি করে মানুষের ভরসা থাকবে? ইলেকশন কমিশনকে দোহাই দিয়ে যদি BJP তাদের এজেন্ডা ফুলফিল করতে হয় করে, তাহলে তো নিঃসন্দেহে আমাদের বিশ্বাস থাকবে না। আমরা সব রকম কোঅপারেশন করতে রাজি আছি, আমরা করব, ইলেকশন কমিশন যা বলবে তাই আমরা করব। কিন্তু ইলেকশন কমিশনকেও ফেয়ার হতে হবে, ইলেকশন কমিশনকেও দেখতে হবে BJP র নেতারা যেন সিআইএসএফ কে না কন্ট্রোল করে, BJP র নেতারা যেন বিএসএফ কমান্ডান্টকে না করতে পারে, বিএসএফ কন্ট্রোল করতে পারে। বিএসএফ এমনকি BJP দেখতে হবে ইলেকশন কমিশনকে, আজকে যে জায়গাতে এসছে ইডি সিবিআই শুধু নয়, বিচার ব্যবস্থার মধ্যে কেউ যদি কেউ থাকে যারা BJP র সঙ্গে যোগাযোগ রাখছে, তাদের কন্ট্রোল করতে পারছে কিনা সেটাও দেখতে হবে, সবকিছু দেখতে হবে তাদেরকে। আমাদের সেই জায়গা আমরা বলেছি যে তারপরে যে ইডি সিবিআই এই ইলেকশন শুরু হয়ে গেছে, এখন যাদের এতগুলো কেস হয়েছে ইলেকশন ইডি সিবিআই, সেই ইডি সিবিআই এর কেসে একটাতেও ইডি সিবিআই কিছু কাজ করতে পারেনি, অ্যারেস্ট করে ঢুকিয়ে রেখে দিয়েছে, এখনো চার্জশিটে কগনিজেন্স পর্যন্ত নেয় নিতে পারেনি, ট্রায়াল তো ছেড়েই দিন, কিচ্ছু করেনি। তাহলে এখন শুধু পশ্চিম বাংলায় ইডি সিবিআই দৌড়ে বেড়াবে, আজ তো আমার কোনো ইয়ে থাকবে না, এখনই শুরু হয়ে যাবে। ধরো কল্যাণ ব্যানার্জিকে অ্যারেস্ট করো, আজই ইলেকশন কমিশনে গিয়ে বলে এসছে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বলেছে, অমিত শাহর বিরুদ্ধে বলেছে, চলো ইডি সিবিআই লাগিয়ে দাও। তাহলে কোথায় থাকলো স্বাধীনতা? কি করে ইলেকশন হবে পশ্চিমবাংলায়? মানুষ ভোট দেবে কি করে? অপোজিশন ভোট দেবে কি করে? একটাই এজেন্ডা সেটা বারবার আমরা ইলেকশন কমিশনকে বলেছি। BJP র একটাই এজেন্ডা, বিরোধী দলকে সবাইকে শেষ করো, ইডি সিবিআই দিয়ে শেষ করো, ইনকাম ট্যাক্স দিয়ে শেষ করো। এমন ইলাস্ট্রেশন আমরা দিয়েছি যে শুভেন্দু অধিকারী বিধানসভার মধ্যে যে বিধায়ককে থ্রেট করেছিল তার 24 ঘন্টার মধ্যে ইনকাম ট্যাক্স তার বাড়িতে যে রেড করেছে, কিচ্ছু পায়নি, 48 ঘন্টা ধরে রেড করেছে। এই জায়গা কেন হবে? কেন পশ্চিমবাংলায় এই জায়গা হবে? সেই পশ্চিমবাংলা তারা, আমরা একথাও বলেছি, এখন তুমি গার্জেন, তুমি সারা ভারতবর্ষের গার্জেন, আইন দেখার অধিকার তোমার, সবকিছুতে দেখার তেমনি অধিকার, তেমনি আমাদেরও বিশ্বাস অর্জন করার জায়গাটা ইলেকশন কমিশনকে দেখতে হবে। ইলেকশন কমিশন নিঃসন্দেহে দেখবে। আইটুকু আমরা বলেছি, ভারতবর্ষের রুলিং পার্টি কিন্তু একমাত্র রাজনৈতিক দল নয়, তাদের যেন সুবিধা করার মতো কোনো কাজ যেন না করা হয়, সেই বিশ্বাসটুকু আমরা নিয়ে ইলেকশন কমিশনকে ফিরে।